পূর্ব বর্ধমান জেলার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঞ্চম স্থান অধিকার করল ভাতার মাধব পাবলিক উচ্চ বিদ্যালয়ের কুন্তল চৌধুরী। মাধ্যমিক পরীক্ষাতেও 12তম স্থান অধিকার করেছিল সে। বাড়ি ভাতার ব্লকের বলগোনা রেলগেট সারদাপল্লী। কুন্তল চৌধুরী উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নাম্বার 493। কুন্তলের স্বপ্ন ইঞ্জিনিয়ার হওয়ার। কুন্তলের বক্তব্য, উচ্চ মাধ্যমিকে অপ্রত্যাশিত ফল লাভ করেছে সে। তার এই সাফল্যের পিছনে তার বাবা মার যথেষ্ট অবদান রয়েছে বলে সে মনে করে। ছোট থেকেই ক্রিকেট খেলা এবং আঁকার প্রতি যথেষ্ট নেশা ছিল কুন্তলের। মাধ্যমিক পরীক্ষায় সাফল্য লাভের পর তার পড়াশোনার প্রতি আগ্রহ অনেকখানি বেড়ে যায়। সারাদিনে অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা পড়াশোনার মধ্যে যুক্ত থাকত সে। মা বাসন্তী দেবী এবং বাবা সঞ্জীব বাবু বলেন, আমরা যথেষ্ট পরিমাণে ছেলেকে গাইড করতাম। বাবা সঞ্জীব চৌধুরী এবং মা বাসন্তী চৌধুরী দুজনেই পেশায় শিক্ষকতা করেন।
আজকের এই যে সফলতা, কীরকম লাগছে তোমাকে?
আমার তো খুবই ভালো লাগছে যে আমি এতটা ভালো রেজাল্ট করতে পেরেছি। এতে আমার বাবা মা সব থেকে বেশি খুশি হয়েছে এবং আমিও খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি।
এই যে এতটা সফলতা পেয়েছো, তো এটা কি আশা ছিল তোমার?
আশা তো করেছিলাম ভালো রেজাল্ট হবে, এবার 1 থেকে 10-এর মধ্যে থাকবো এটাও আশা করেছিলাম, বাট একেবারে ফিফথ হয়ে যাবো সেটা আশা করিনি। তো ভালো লাগছে খুব।
তুমি যে 24 ঘন্টার মধ্যে কতক্ষণ পড়াশোনায় তুমি নিজেকে নিয়োজিত রাখতে?
পড়াশোনায় এমনি সময় ধরে যে প্রতিদিন এত ঘন্টা পড়তে হবে এভাবে আমি কোনোদিন পড়িনি। তো মানে যাতে পড়াটা পুরো কমপ্লিট হয় সে অনুযায়ী মোটামুটি অ্যাভারেজ ধরলে 7-8 ঘন্টা পড়তাম এরকম। টাইম লিমিট ছিল যে এটা এই এই জিনিসটা আমাকে শেষ করতে হবে, তো সেটা শেষ করার জন্য যতক্ষণ পড়া দরকার ততটুকু পড়তাম।
পড়াশোনা ছাড়া তোমার পাশাপাশি আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া আমার তো খেলতে খুবই ভালো লাগে, ক্রিকেট খেলতে খুবই ভালোবাসি আমি। তো পড়ার ফাঁকে ফাঁকে যতটুকু টাইম পেয়েছি খেলতে গেছি। এছাড়াও আঁকা আঁকির দিকে আমার একটু শখ ছিল, কিন্তু খুব একটা হয়ে ওঠেনি আর পড়াশোনার মাঝে মাঝে।
তোমার এই সফলতা তুমি কাকে উৎসর্গ করবে?
প্রথমত আমার বাবা মা তো সব থেকে বেশি অংশীদার সাফল্যে, কারণ বাবা মার যা সাপোর্ট করেছে তারা আমাকে, তাছাড়া আমি কোনো দিনই এত ভালো রেজাল্ট করতে পারতাম না। তো এছাড়াও আমার যারা স্কুল শিক্ষক বা আমার যারা টিউশন টিচার ছিলেন তারাও আমাকে অত্যন্ত সাপোর্ট করেছেন এবং আমার পাড়ার দাদারা আছেন বা সমস্ত মানুষ আমাকে অত্যন্ত সাপোর্ট করেছে সব দিক থেকে।
আগামী দিন তোমার কি হওয়ার লক্ষ্য আছে তোমার?
আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, এবার সেই জন্য ইঞ্জিনিয়ারিং পড়তে চাই আর কি।
মাধ্যমিকে তো তোমার 12 ছিল পজিশন, এবার ফিফথ হলো।
হ্যাঁ।
কতটা খুশি তুমি নিজে থেকে?
মাধ্যমিকে যখন 12th হয়েছিলাম, তো তখন একটু তো মানে দুঃখ পেয়েছিলাম যে 2 নম্বরের জন্য র্যাঙ্কটা হলো না। তো চেষ্টা করেছিলাম যে যাতে এইচএসে র্যাঙ্কটা হয় এবং আজকে ফিফথ র্যাঙ্ক হয়েছে, তো অত্যন্ত খুশি হয়েছি।
আর একটা প্রশ্ন, বর্তমান সময়ে আমরা যা দেখতে পাচ্ছি যে তুমি এখন পড়াশোনা করছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো, এরপরে তোমার আগামী ভবিষ্যৎ আরও অনেক সময় বাকি আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে শিক্ষার ক্ষেত্রে একটা দুর্নীতির আমরা পাহাড় দেখতে পাচ্ছি। কয়েকদিন আগে 26,000 চাকরিও বাদ গেছে। এবার শিক্ষার ক্ষেত্রে এই যে করাপশন একটা পজিশন, এটা কীভাবে ব্যক্ত করবে, কি বলবে?
শিক্ষা তো আমাদের জাতির স্তম্ভ একটা। তো শিক্ষাক্ষেত্রে এই সমস্ত যে দুর্নীতি বা রাজনীতি, এগুলো একেবারেই কাম্য নয়। শিক্ষা একদমই একটা আলাদা জিনিস। তো শিক্ষা মানে মানব জাতির যে উন্নয়ন, তার প্রথম স্তম্ভ হচ্ছে শিক্ষা। তো শিক্ষার মধ্যে এই সমস্ত রাজনীতি, দুর্নীতি এগুলো একদমই ঢোকানো উচিত নয়। তো এটা বর্তমানে যেটা হয়েছে, এটা তো অত্যন্ত খারাপ হয়েছে, কারণ এর প্রভাব তো গোটা শিক্ষা ব্যবস্থার ওপর বা পরবর্তী আগামী ভবিষ্যৎ প্রজন্মের ওপর তো পড়বে। কিন্তু এটা একদমই ঠিক নয়, কাম্য নয়।
যে আপনার পাড়ার ছেলের আজ সম্ভবত ওয়েস্ট বেঙ্গলের মতো তার ফিফথ তার র্যাঙ্ক, এটাকে কীভাবে আপনারা প্রকাশ করবেন?
প্রকাশ করা বলতে ও প্রথম থেকেই আর পড়াশোনার প্রতি আগ্রহ ওর দেখেছি। শুধু পড়াশোনা নয়, অন্যান্য বিষয়েও ওর আগ্রহ আছে। খেলাধুলা এবং সামাজিকতার দিক থেকে ওর যথেষ্ট ভূমিকা আছে পাড়াতে। আর আমাদের তো খুব ভালো লাগছে যে আমার পাড়ার ছেলে সন্তান সম আর এরকম রেজাল্ট করেছে। আমরা যথেষ্ট খুশি।
ওকে তো ছোটো থেকেই দেখছেন আপনারা, ওর ব্যবহার আচরণ মানে কীরকম ছিল?
নো ডাউট, নিঃসন্দেহে ভালো। কোনো সময়তেই আর আমরা খারাপ কিছু দেখি নাই ওর। এবং আমি বলবো যে আগামী দিনে ও যেন আর আরও এগিয়ে যেতে পারে ওর ইয়েতে, তাতে আমরা আরও খুশি হব। আর মাধ্যমিকে ও কিছু নম্বরের জন্য হয়তো র্যাঙ্ক করতে পারেনি, কিন্তু তাতেও আমরা খুশি ছিলাম। এবারে তো আরও খুশি হয়েছি যে ও এগিয়ে যাচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম মনতোষ পাল।
দিদি, আপনার সন্তানের যে এই সাফল্য, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তার ফিফথ, সম্ভবত সে ফিফথ র্যাঙ্ক করেছে, এটাকে আপনি কীভাবে ব্যক্ত করবেন?
হ্যাঁ, ফিফথ র্যাঙ্ক করেছে, আমি খুবই খুশি, মানে আমরা খুবই খুশি। ও আশা করেছিল যে কিছু একটা হবে 1 থেকে 10-এর মধ্যে, ফিফথ হয়েছে, 493 পেয়েছে, খুবই খুশি। তো আমরা ছোটো থেকেই মানে ও পড়াশোনার প্রতি খুবই অনুরাগী ছিল, না আমরা সেভাবে সাপোর্ট করে গেছি যাতে পড়াশোনা করতে পারে। তবে পড়াশোনা ছাড়াও কিন্তু ও খেলার প্রতিও অনুরাগী ছিল, ক্রিকেট খেলতো, হ্যাঁ, ছবি আঁকা এগুলো করতো কিন্তু।
সর্বোপরি 11-12 থেকে পড়াশোনার প্রতি আগ্রহটা বেশি দেখা গেছে এবং সেই অনুযায়ী ও পড়েছে।
আপনি পেশায় কি করেন?
আমি শিক্ষকতা করি।
আপনার হাজব্যান্ড কি করেন?
আমার হাজব্যান্ডও শিক্ষকতা করে।
আর ছেলের যে এই সাফল্য কীভাবে ব্যক্ত করবেন, কি বলবেন?
আর ছেলের সাফল্যটা অবশ্যই খুব ভালো লাগছে আমাদের। আর তবে ওর পরিশ্রম তো অবশ্যই আছে, স্বীকার করতে হবে। পরিশ্রম ছাড়া এটা হতো না। ওর পরিশ্রমের ফসল এটা।
কি নাম আপনার?
বাসন্তী চৌধুরী।
কি নাম আপনার সন্তানের কি নাম?
কুন্তল চৌধুরী।
সে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তার রেজাল্ট কত হয়েছে?
এবারে ও রাজ্যের ফিফথ হয়েছে, 493 পেয়েছে।
মাধ্যমিকে ওর রেজাল্ট কেমন ছিল?
মাধ্যমিকে 681 পেয়েছিল, 2 নম্বরের জন্য টেন্থ হয়নি, ওটা মানে 12তম র্যাঙ্ক ছিল।
তো এই যে তার এই রেজাল্ট, আপনি কতটা আশাবাদী ছিলেন?
হ্যাঁ, মাধ্যমিকে হয়নি তো ছেলেকে বলেছিলাম যে একটু ভালো করে পড়াশোনা করতে, যাতে উচ্চ মাধ্যমিক হতে পারে। তা ও বলেছিল চেষ্টা করব। তা আমাদের আশা ছিল 1 থেকে 10-এর মধ্যে থাকবে, থেকেওছে 5 নম্বর হয়েছে।
আপনি পেশায় আপনি কি করেন?
আমি স্কুল শিক্ষক।
এই যে আপনার সন্তানের এই যে রেজাল্ট, এর পিছনে তার পরিশ্রম আপনার চোখে কীরকম ধরা পড়েছে?
পরিশ্রম যথেষ্টই করেছে। হ্যাঁ, খেলাধুলো বাদ দিয়ে অনেকক্ষণই পড়াশোনা করতো। আর সেরকমটা এখন মাস দুয়েক থেকে বাইরে বেরোনোটাও কমিয়ে দিয়েছিল।
এই যে সাফল্য, এতে আপনি কতটা খুশি হয়েছেন?
প্রচণ্ড খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। শুধু আমি নয়, আমরা সবাই খুশি হয়েছি।
কি নাম আপনার?
সঞ্জীব চৌধুরী।
ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।